আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমাকে আমার অনেক চাকরি প্রার্থী ভাই বোন প্রশ্ন করেন যে স্যার আমি তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি, স্যার আমি তো ডিগ্রি থেকে পড়াশোনা করেছি, তাহলে কি স্যার আমার এগারোতম থেকে বিশতম গ্রেডের চাকরিগুলো কি হবে স্যার? আমি কি স্যার ভাইবা বোর্ডে গেলে এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি কি আমাকে দিবে? দেখেন, আমি আপনাদেরকে সবসময়ই বলি, মানে চাকরি পাওয়ার ক্ষেত্রে কোথায় থেকে আপনি পড়াশোনা করেছেন সেটা কিন্তু কোনো ব্যাপার না। চাকরির পরীক্ষায় আপনি প্রিলিতে যে পরীক্ষা দিয়েছেন, প্রিলিমিনারি পরীক্ষা দেন যদি, মানে এগারোতম থেকে বিশতম যে প্রিলিমিনারি পরীক্ষা হয় পরীক্ষা হয় সেখানে কি দেখা হয় কখনো যে আপনি কোথা থেকে পড়াশোনা করে এসেছেন? কিংবা যদি রিটেন পরীক্ষা হয়, রিটেন পরীক্ষায় কি দেখা হয় যে ওখানে কোনো কি ঘর থাকে যে আপনি কোন কোন বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে এসেছেন? এটা কিন্তু থাকে না কিন্তু। কাজেই চাকরি পাবার ক্ষেত্রে আপনি কোথা থেকে পড়াশোনা করেছেন সেটা কোনো ব্যাপার না। আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়েছেন না ঢাকা বিশ্ববিদ্যালয় না অক্সফোর্ড থেকে পড়েছেন সেটা কোনোই ম্যাটার করবে না। আপনার চাকরি পরীক্ষায় আপনি চাকরি পরীক্ষাটা কেমন দিয়েছেন সেটাই শুধুমাত্র ম্যাটার করবে আপনার চাকরি পাবার ক্ষেত্রে। চাকরি পাবার ক্ষেত্রে আপনি কোথায় পড়াশোনা করেছেন সেটা কখনোই ফ্যাক্ট না। আপনি জঙ্গল থেকে পড়াশোনা করেছেন অসুবিধা নেই, আপনার একটা সার্টিফিকেট আছে, আপনি পরীক্ষা দেওয়ার যোগ্যতা আছে, আপনি পরীক্ষা দিয়েছেন, আপনি ভালো পরীক্ষা দিয়েছেন, তাহলে আপনি চাকরি পাবেন, এটা একেবারে নিশ্চিত থাকতে পারেন। কাজেই আমি সবসময় এবং বারংবার আমার যারা চাকরি প্রার্থী ভাই বোনেরা রয়েছে সবাইকে আমি অবশ্যই বলি যে চাকরি পাওয়ার ক্ষেত্রে একমাত্র যোগ্যতা হচ্ছে যে আপনার পড়াশোনাটা, মানে আপনি কেমন পড়াশোনা করেছেন, আপনার পড়াশোনা কতটুকু এবং পরীক্ষা কেমন দিয়েছেন, একমাত্র যোগ্যতাই কিন্তু এটাই। কাজেই আপনি কোথায় থেকে পড়লেন, কোন জঙ্গলবাড়ি থেকে পড়লেন না মঙ্গলবাড়ি থেকে পড়লেন সেটা কোনোই ব্যাপার করবে না, এটা কোনো ম্যাটারই না কিন্তু, ঠিক আছে? এখন কে ভালো ছাত্র কে খারাপ ছাত্র সেটা কিন্তু আপনার ওই বিশ্ববিদ্যালয় দিয়ে মাপা হবে না কিন্তু। ওই বিশ্ববিদ্যালয় দিয়ে বলা হবে না যে ও এই তো এই বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাহলে একে চাকরিটা দিয়ে দাও, এরকম হওয়ার কোনো চান্স নাই চাকরির ক্ষেত্রে, এরকম হওয়ার কোনো চান্সই নাই। একমাত্র উপায় হচ্ছে আপনাকে পড়াশোনা করতে হবে। পড়াশোনা করে আপনাকে প্রিলি হোক বা রিটেন হোক, মানে এগারোতম থেকে বিশতম গ্রেডের যেহেতু কিছু প্রিলিও পরীক্ষা হয় এবং কিছু রিটেন পরীক্ষা হয়, কাজেই আপনাকে প্রিলি হোক বা রিটেন হোক আপনার এই চাকরি পাওয়ার ক্ষেত্রে আপনি যদি পরীক্ষা ভালো দেন তাহলে কিন্তু আপনি চাকরি কিন্তু অনায়াসে পাবেন। তাছাড়া কিন্তু যতই হাউমাউ করেন, যতই কান্নাকাটি করেন, অনেকেই আছে যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে তখন হয়ে যায় এরকম একটা ভাব, মুই কি হনুরে, মুই কি হনুরে একটা ভাব হয়ে যায়। তখন দেখা যায় যে সে আর পড়াশোনা করে না, সে মনে করে যে আমি তো বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি, তাহলে আমি পরীক্ষা দিলেই তো আমার চাকরি, আমাকে চাকরি তো নিয়ে নিবে। কিন্তু এটা সম্ভব না। দেখবেন যে অনেক মানে অনেক ডিগ্রিতে পড়াশোনা করেও ভালো চাকরি পেয়ে গেছে কিন্তু, ঠিক আছে? কাজেই আমাদের আমার যে এগারোতম থেকে বিশতম গ্রেডের চাকরি প্রার্থী ভাই বোন আছেন, সবচেয়ে বেশি আমার এই এগারোতম থেকে বিশতম গ্রেডের যেসব চাকরি প্রার্থী ভাই বোন আছে, এনারা কিন্তু এই বিষয়টা নিয়ে খুবই ফ্রাস্ট্রেশনে ভোগেন, খুবই। কাজে আমি আপনাদেরকে এনশিওর করে বলে দিতে চাই ভাই, আপনাদের কোনো টেনশনের কিছু নাই, কে পরীক্ষা দেয় দেখ। আর যেহেতু আপনাদের সিলেবাস নির্দিষ্ট, আমার যেহেতু বিভিন্ন কোর্সগুলো চলমান রয়েছে, সেখানে কিন্তু আমি ওই নির্দিষ্ট জায়গাগুলোই পড়াই। আপনারা চাইলে আমার এগারোতম থেকে বিশতম গ্রেডের যে কোর্সগুলো রয়েছে সেখানে কিন্তু এনরোল করতে পারেন। তাহলে দেখবেন যে আপনার আত্মবিশ্বাস কতটুকু বেড়ে যায়। যেমন আমার অনেক মানে যে ভাই বোনরা রয়েছে যারা কিন্তু পরীক্ষা দিচ্ছে, এখন বলতেছে স্যার আমরা এখন যখন পরীক্ষা দিতে যাই তখন মনে হয় বাসায় বসে পরীক্ষা দিচ্ছে, এরকম একটা মনে হচ্ছে। কারণ আমার তো অনেক পরীক্ষা, চল্লিশটা যদি আপনি একটা পরীক্ষা দেন, চল্লিশটা পরীক্ষা যদি আপনি দেন এগারোতম থেকে বিশতম গ্রেড আর কিছু থাকেই থাকে কিছু থাকার তো কথা না। কারণ আমি যেগুলো দিই সেগুলোই প্রশ্নগুলি রিপিট হবে, আর আমি যে প্রশ্নগুলো করি সেগুলো কিন্তু প্রিভিয়াস প্রশ্ন আশাগুলো থেকেই করি, এবং আশাগুলো থেকেই বারবার বিভিন্ন জায়গায় চাকরি পরীক্ষা আসে, ঠিক আছে? কাজে আপনি পরীক্ষা ভালো দিবেন, কোথা থেকে পড়াশোনা করেছেন কোনোই ব্যাপার না, কোনো ব্যাপার না। আমার কিন্তু এইচএসসি পাস করা স্টুডেন্টরাও আমার আছে কিন্তু এখানে, যারা এইচএসসি পাস করছে খালি যোগ্যতা আছে যে তাদের একটা চাকরি দরকার এগারোতম থেকে বিশতম গ্রেডে, তারাও কিন্তু আমার এই এই কোর্সে আছে কিন্তু অনেকেই। কাজে আমি আপনাদেরকে বলবো যে ভাই আপনারা আপনাদের টেনশনের কথা করার কিছু নাই। কে অক্সফোর্ড থেকে এসে পরীক্ষা দিল, হার্ভার্ড থেকে পরীক্ষা দিল, সেটা নিয়ে আপনার মাথা ঘামানোর দরকার নেই। আমি যেগুলো আপনাদেরকে পড়াচ্ছি, যেগুলো আমি ইনস্ট্রাকশন দিই, আপনারা সেগুলো পড়ে যাবেন, সেই মতোই পড়াশোনা করবেন, দেখবেন যে আপনাদের কিন্তু চাকরি হয়ে যাবে এবং প্রতি সপ্তাহেই আপনাদের চাকরি চেঞ্জ করতে হবে, এরকম একটা অবস্থা হয়ে যাবে কয়েকদিন পরে। আমি অলরেডি দেখছি তো, আমার অনেক চাকরি প্রার্থী ভাই বোনদের দেখছি আমি কিন্তু, ঠিক আছে? কাজেই ভয়ের কিছু নাই, ঘাবড়ানোর কিছু নাই, ইজি, একেবারে খুব ইজি থাকেন, রিল্যাক্সে থাকেন, কোথা থেকে পড়াশোনা করছেন সেটা মাথা থেকে ঝেড়ে ফেলেন, ঠিক আছে? কাজেই আমি আপনারা যদি আমার ইনস্ট্রাকশনগুলো ফলো করেন, আমি মনে করি যে আপনারা এগারোতম থেকে বিশতম গ্রেডের যে কোনো চাকরি খুব দ্রুত পেয়ে যাবেন। তো চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্টে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।